আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা সকল ধরনের প্রশ্নের সঠিক আনসারগুলো পেয়ে যান। আজকে আমি যে বিষয়ে কথা বলবো, আগামীকালের যে পরীক্ষা, হয়তো অনেকের পরীক্ষা রয়েছে, আপনারা আপনাদের পরীক্ষাতে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নর 100%-এর মধ্যে 80%ই কমন আসতে পারে। আজকের এই প্রশ্ন থেকে আপনারা সবাই শিখে রাখুন, তাহলে অনেকটাই ভালো হবে আপনাদের জন্য। আজকের এই প্রশ্নটি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু যেই প্রশ্নটি থাকবে সেখানে 15টি শর্ট প্রশ্ন থাকবে, যেগুলো আপনাদেরকে খাতা তুলে নিতে হবে। তারপরে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনারা এক এক করে বুঝে সেগুলো শিখে আপনারা স্কুলে চলে যাবেন, তাহলে দিতে আপনাদের খুব সহজ আসবে। সেখানে কিন্তু 100%-এর মধ্যে না হলেও 70 থেকে 80% আপনাদের কমন আসতে পারে। আজকের এই ভিডিওটি কিন্তু শুধু তাদের জন্য যারা নবম শ্রেণীতে পড়েন আর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যাদের আগামীকালের যে পরীক্ষাটি রয়েছে তাদের জন্য আজকের এই প্রশ্নটি। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই যে প্রশ্নটি আমি আপনাদেরকে দিয়েছি সেই প্রশ্নটি আপনারা স্ক্রিনশট দিয়ে বাসায় বসে খুব সহজে ইউটিউবের মাধ্যমে অনেকগুলো এই প্রশ্ন সার্চ করলে কিন্তু অনেকগুলো উত্তর পেয়ে যাবেন। সেই উত্তরগুলো আপনারা শিখে রাখবেন বা গাইড দেখে সেগুলো আপনারা শিখে রাখবেন, তাহলে আপনাদের জন্য অনেকটা ভালো হবে। আপনারা খুব সহজে কিন্তু পরীক্ষার যে খাতাগুলো রয়েছে সে খাতায় আপনারা তুলে নিতে পারবেন।